জি, সচরাচর কিন্তু আমরা প্রায় পুরুষের সেক্সুয়াল ডিসফাংশন বা erectile dysfunction, loss of libido এবং প্রিমেচিউর ইজাকুলেশন, দ্রুত বীর্যপতন, এগুলো নিয়ে কিন্তু সচরাচর আমি অনেক ভিডিও করেছি, আলোচনা করেছি। কিন্তু অনেক বোনেরা, অনেক দূর দূরান্ত থেকে অনেক বোনেরা কিন্তু আমাকে ফোন দিয়ে জানতে চায়, স্যার দীর্ঘদিন যাবৎ আমি কিন্তু সেক্সুয়াল ডিসফাংশনে ভুগতেছি, আমার কিন্তু যৌন আকাঙ্ক্ষা অনেক কম, আমি আমার স্বামীর সাথে কথা বললেও কিন্তু আমার যৌন আকাঙ্ক্ষা কিন্তু আসে না, আমার কিন্তু লস অফ লিবিডোতে দীর্ঘদিন যাবৎ ভুগতেছি, আমার একেবারে আকাঙ্ক্ষাটা নাই বলাই চলে। তো আজকের পুরুষের erectile dysfunction, loss of libido, premature ejaculation নিয়ে আলোচনা করছি। আজকে আলাপ আলোচনা করব ফিমেল ফিমেল অর্থাৎ মহিলাদের যৌন উত্তেজনা না আসা, female loss of libido, female dysfunction নিয়ে আলোচনা করব। ফিমেল ডিসফাংশনটা নিয়ে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ফিমেল সেক্সুয়াল ডিসফাংশন। পুরুষের মতন মহিলাদেরও কিন্তু সেক্সুয়াল ডিসফাংশন হয়। কেন পুরুষের মতন মেয়েদের কেন সেক্সুয়াল ডিসফাংশন হয়, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। মহিলাদের একটা অর্গান আছে, যেমন পুরুষের একটা অর্গান আছে গ্লান্স পেনিস, যেটা অতি সেন্সিটিভ। গ্লান্স পেনিস বা এটাকে বাংলায় কি বলে, গ্লান্স পেনিসকে পুরুষঙ্গের মাথা বা মুন্ডি যাই বলেন না কেন, এটা কিন্তু সেন্সিটিভ। এটা কিন্তু একটা এটা এখানে কিন্তু একটা চরম উত্তেজনা কিন্তু ওই ওখানেই আসে, এই গ্লান্স পেনিসেই কিন্তু চরম উত্তেজনা আসে পুরুষদের ক্ষেত্রে। অনুরূপ মহিলাদের ক্ষেত্রে চরম উত্তেজনার একটা জায়গা জি জি স্পট, এই জি স্পটটা কিন্তু আট হাজার নার্ভ দিয়ে গঠিত। এর বেশি কমও হতে পারে, কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী আমি বলছি আট হাজার নার্ভ দিয়ে এই জি স্পটটা গঠিত। জি স্পটটা কোত্থেকে শুরু হয়েছে? এটা ক্লাইটোরিস থেকে শুরু হয়েছে, পেশাবের রাস্তার আশেপাশে এ কিন্তু এই এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা যখন ফিজিক্যালি একটা মহিলাকে দেখি, একটা মেয়েকে দেখি, সেক্সুয়াল ডিসফাংশন মহিলাদেরকে দেখি, সরাসরি দেখি, তখন কিন্তু আমরা এই জিনিসটা একেবারে সরাসরি দেখে বুঝতে পারি যে তার দুর্বলটা কোথায়। তার বিশেষ করে ক্লাইটোরিসটা ভাঁজ হয়ে গেছে, ক্লাইটোরিসটা দুর্বল হয়ে গেছে এবং ক্লাইটোরিসটা তার শক্ত হচ্ছে না, এটাকে নিচের দিকে ডেবে গেছে। যেমন পুরুষের প্যানিস যেরকমের কাঁচিমের ঠোঁটের মতন ভিতরের দিকে চলে যায়, অনুরূপ মহিলাদের ক্লাইটোরিসগুলোও কিন্তু ভিতরের দিকে চলে যায়। এখন কথা হলো কেন চলে যায়? এখন কেনর কারণগুলো আছে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান বিশেষ করে হরমোনাল ডিসফাংশন। এই হরমোনাল ডিসফাংশনের ভিতরে ইস্ট্রোজেন এর পরিমাণ মাত্রাটা কম থাকা, প্রজেস্টেরনের মাত্রাটা কম থাকা, লুটেনাইজিং হরমোনের মাত্রাটা কম থাকা। তারপর আসে আর একটা গুরুত্বপূর্ণ একটা হরমোন আছে, নামটা তো আমি ভুলেও গেছি, চেষ্টা করতে আছি স্মরণে আনার জন্য, আর না প্রোল্যাকটিন, নামটা মনে আছে, প্রোল্যাকটিন হরমোনের মাত্রাটা কমে যাওয়া। এখন আমি আবার চারোটা হরমোনের নাম বলছি। প্রথমেই প্রোল্যাকটিনটা বলে নিচ্ছি, লুটেনাইজিং হরমোন বলে নিচ্ছি, ইস্ট্রোজেন বলে নিচ্ছি, তারপর আছে প্রজেস্টেরন হরমোন বলছি। এই চারোটা হরমোন যাদের কম তাদের ক্ষেত্রে কিন্তু এরকমের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। সেক্সুয়াল ডিসফাংশন, মহিলাদের সেক্সুয়াল ডিসফাংশন দেখা যায়, অর্থাৎ সে মহিলাদের সেক্সুয়াল ডিসফাংশন মানে মহিলাদের যৌন আকাঙ্ক্ষা একেবারে না থাকা। আর একটা কারণ বললি, বিশেষ করে এই থাইরয়েড, এই যে থাইরয়েড আছে একটা গ্ল্যান্ড, এই থাইরয়েড গ্ল্যান্ডে যদি হাইপোথাইরয়েডিজম থাকে, হাইপার থাইরয়েডিজম থাকে, তাহলেও কিন্তু হতে পারে। অবেসিটি যদি হয়, মুটিয়ে যদি যায়, তাহলে এটা হতে পারে। একাধিক যদি অ্যাবর্শন করে, বাচ্চা যদি নষ্ট করে ফেলে, এমআর এমআর করে যদি, ডিএনসি যদি করে, তাহলে কিন্তু এরকমের হতে পারে। পোস্টপার্টাম হেমোরয়েড যদি হয় সেক্ষেত্রে হতে পারে। তারপর আসে বেশি বেশি করে যদি হোয়াইট ডিসচার্জ হয় সেক্ষেত্রে হতে পারে। জরায়ু যদি আকারে যদি বড় হয়ে যায়, হ্যাঁ, বাল্কি ইউটেরাস যদি হয়ে যায়, নেবুথিয়ান সিড যদি হয়, জরায়ু থেকে যদি সাদা সাদা স্রাব যায়, মাসিকের রাস্তা দিয়ে যদি সাদা স্রাব যায়, সেক্ষেত্রেও কিন্তু এই এরকমের মহিলাদের সেক্সুয়াল ডিসফাংশন কিন্তু হয়ে থাকে। আরও কতগুলো কারণ আছে, এতগুলো কারণ সবই যদি আলোচনা করি তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও আর কেউ দেখবে না। এখন এর চিকিৎসা কি? এর চিকিৎসা, এর ভালো ভালো চিকিৎসা আছে। আমাদের কাছে আসলে হরমোন ইমব্যালেন্সের কারণে হলে দেখি luteinizing hormone, prolactin hormone, oestrogen hormone, এই সমস্ত হরমোন একটু টেস্ট করাই। তারপর আসে ফিজিক্যালি কিছু দেখি, তারপর আসে ক্লাইটোরিসটা কোনো পজিশনে আছে কিভাবে কি, তাকে কিছু টিপস শিখিয়ে দেই, কিছু খাবার খেতে বলি, কিছু উত্তেজনা বাড়ার জন্য কিছু খাবার বলি, তাকে স্ট্রেস মুক্ত থাকতে বলি, অ্যাংজাইটি মুক্ত থাকতে বলি, অ্যাংজাইটি ফ্রি থাকতে বলি, এরকমের কতগুলো নিয়মকানুন বলি, আরও কিছু খাবার টাবার বলে দেই এবং মাসিকের রাস্তায় লাগানোর জন্য কিছু মেডিসিন দিয়ে দেই, এই ক্লাইটোরিসে লাগানোর জন্য কিছু মেডিসিন দিয়ে দেই, যেগুলো দিলে ওখানে একটা সরাসরি একটা অনুভূতি আসবে, একটা সেক্সের একটা অনুভূতি আসবে, তার একটা ভালো লাগবে। এই ভালো লাগা থেকে তার আপনজনের সাথে ভালোভাবে কথা বলবে, হ্যাঁ, তার আপনজনকে দাওয়াত দিবে যে না, আপনি বিদেশে তো পাঁচ বছর আসেন, চার বছর আছেন, এখন দেশে আসেন, এখন আর আমি আপনাকে ছাড়া থাকতে পারি না, এটা আমার পক্ষে সম্ভব না। এই আর আপনি যদি সেক্সুয়াল ডিসফাংশনে ভুগ ভুগতে থাকেন, তাহলে আপনি চিন্তা করবেন যে ও বেটা বিদেশে গেছে, ও বিদেশেই থাক, ওর আর দেশে আসার দরকার নাই, দেশে আসলেই তো আমার উপরে একটা নির্যাতন করবে, একে আমি কিছু পারছি না, একে আমি দুর্বল, এই দুর্বলের উপরে আমার উপরে মরার উপরে খাড়ার গা, আমার উপরে অত্যাচার করবে, এই অত্যাচার সহ্য করতে পারবো না, তার থেকে ও না আসাই ভালো। অনেক মা বোনরা আমার এই ভিডিওটা দেখবেন, দেখছেন বা দেখবেন, তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি ভিডিওর কমেন্ট বক্সে বলবেন, অথবা সরাসরি আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য। Thank you all.